হুজুরের বুকের ব্যথা ঠিক করছি।
করছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। দান সুন্দর করে।
বুকের ব্যথা ঠিক করছি, গলা চুলকানি কমাই দিছি।
ওকে, করে দিছেন?
হ্যাঁ, কমাই দিছি।
দেখেন আমি সুন্দরভাবে আপনার সাথে ব্যবহার করতেছি, কথা ক্লিয়ার?
ঠিক আছে।
শাস্তি দিছি নি আপনাকে?
না।
মাফ করে দিছি না?
হ্যাঁ।
তাহলে এর গলা বুকের ব্যথা ক্লিয়ার করে দেন ভালো করে। ওকে, ধন্যবাদ। ওর গলা যেন একটু ব্যথা না থাকে, বসো, একবারে পুরো ক্লিয়ার করে দেন।
তুমি না বসো। এই
হ্যাঁ, বলেন না কিছু দেন। ওকে,
আস্তে আস্তে কমবে।
কম বেশি। ওকে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেয়েটি বসা, ওদের বাড়ি হলো ভোলা, ইলিশা। এই মেয়েটার মেন সমস্যা হলো একদিন ঘুরতে গেছে তাল গাছ থেকে, তার এই জিনটা ধরছে। জিনটা যদিও হিন্দু হয়, তা সুতরাং তার শরীরে আসতে আমি চাইতে বলছি নাকি? যেতে বলছি? তাহলে
মাথাটা ঘুরাইতেছে।
আপনার নাম বলছেন না?
হ্যাঁ বলছি।
কি নাম?
আমার নাম শুয়ার বলছি।
শুয়ার বলছে। শুয়ার নাম হলো কি? শুয়ার বলছে। আচ্ছা শোনেন, এখন আপনি কি বোতলে পড়বো না তোবা তিল্লা পরে যাবেন গা?
বোতলে বলে।
ওটাই ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমনে ঢুকবেন আপনি? নাক দিয়ে না মুখ দিয়া? কোনটা ঢুকবেন?
মুখ দিয়া।
মুখ দিয়ে ঢুকবেন?
হ্যাঁ।
আচ্ছা।
ঘুরে।
ও এই যে এদিকে আস। এই ছেলেটা মাদ্রাসা, অন্য মাদ্রাসা পড়ে, আমার এখানে আনছে রুগী হিসাবে। এখন আমি রেখে দিছি আমার মাদ্রাসায়। এদিকে ধরো, আমার মাদ্রাসায় রুগী হিসাবে আনছে। হ্যাঁ হ্যাঁ,
ওর লগেও জিন আছে। চিনছি।
চিনছি, হ চিনছি।
চিনছ? এখন কালকে ওর বাবা আনছে, রেখে গেছে, আমি ছিলাম না, রেখে চলে গেছে। এখন
আরে তুইও জাগা, তোরও আমার মতো ভয় দেখাবো। জাগা যা,
ক্লাসে বসতে একবার অজ্ঞান করে ফেলাই দেয়।
তোর মধ্যে আছে, আমি কিন্তু জানি।
এখন ওরে শুধু অজ্ঞান করে ফেলে চলে যায়, বুঝছেন?
হুম,
ওরা আপনি বলে দেন, বলে দেখ আমার অবস্থা তোর ওই মতো।
তুই কি আমারে দেখতেছস না? আমি জানি তুই আমারে দেখতেছস। তুই ওরা রাইখা জায়গা না, আমার মতো বছর আমি ওরকম অজ্ঞান করে অনেকবার রাইখা রেখা গেছি, অনেকবার যন্ত্রণা দিছি এটারে। তুই যাবি নাকি যাবি না ক? এই হুজুর কিন্তু অনেক শক্তিশালী, আমি কিন্তু সত্যি সত্যি কইতেছি। আমি হইতে পারি হিন্দু, কিন্তু আমি কইতেছি হ্যাঁ লগে যে জিন আছে ওই জিন কিন্তু অনেক শক্তিশালী।
চোখ বন্ধ করো।
বন্ধ কর চোখ, বন্ধ কর। যা কইছি, তুই আমার লগেরই, আমার লগে এক লগে জায়গা।
এই তোমরা ওদিকে বসো, তুমি বসো বসো।
আয় আয় কইছি, আয়, নিজের বসে আয়, আয়
তাবিজটা কই, তাবিজটা কই?
ওখানে একটা তাবিজ আছে, তাবিজটা লো।
আয়, তুই আমার সঙ্গী আয় আয়। আমি গেলে তোরাও যাইতে হইব, আমি একলা কি যাবো? তুইও যাবি। আয়, তোরা যেহেতু পাইছি তুই একলাও যাবি, তুইও যাবি। আয় আয় আয়।
হাঁটু ফেলা বসো।
কিরে আস না কি এখনো? নাটক করস? দেখ আমি কিন্তু কাঁদছি, তোরে কিন্তু আরো মারবো না। আয়া পর সুযোগ পেলে। তুই আমার থেকেও শক্তিশালী রে, তুই আমার থেকেও শক্তিশালী। তুই তো বহুত নাটক করস রে। তুই যাবি নাকি তোরা ওটি দিয়ে মার খাওয়াইবো? আমার কিন্তু মার খাওয়াই নাই।
ভেতরে মাইর খাওয়া না,
এ তুই আস না কে রে?
তোমার ছেড়ে দিব, ওরে ধরুন না,
তুই মার খাবি আজকে, আমি কয়ে দিলাম। তুই আসোস, তুই নাটক দ্বারা ঘুম বুঝতে এমন বয়ে আসোস।
ওরে ধরতেছি পরে, আপনার
ও আছে, আমি টের পাইছো ভিতরে ও আইছে কিন্তু।
ওরে ধরতে আসি, আপনার পরই ধরতে আসি। যেহেতু আপনার সাথে আমি বেয়াদবি করি না, ওরে সারুম আপনি বলেন, ওরে ধরুন কিনা বলেন।
ও ধরবেই তো, ও নাটক শুরু করছো, আয় না কে?
ওরে ধরতে আসি, ওর ক্ষতি করেছে, ছেলেটার হাড্ডি বানাইছে খায়া খায়া,
কি রে আস না কে? তুই ঠিক হবি না, তোরা আমি চিনছি,
ওরে সোজা বানাইতে আসি রায়
তোরা আমি চিনছি। দেখিস আমার কি অবস্থা করছে, আমার গলা টিপ্পা টিপ্পা কফ বাই করা লাগছে, যন্ত্রণা বাই করা লাগছে। তোরে কি করবো? তোর টুকরা টুকরা করে মাইরা লাগবো কিন্তু, কয়ে দিলাম।
সব ওরে মাইরা তার শ্মশানে দিব, শ্মশানে
আমার তো ওই শুয়ারের ই খাইতে হাত দে, তোরে কিছুই হাত না কিন্তু, কয়ে দিলাম। আয় পর
কিছু খাইতে দিব না, এক দাঁড়।
না
আচ্ছা এই এদিকে করো। আচ্ছা, দেখা যায় এখন?
নাটক করবি না, দেখতে পায়, দেখতে পায়। আমি ওর মুখের রূপ দেখতে পাইতেছি। একবার হুবাহু ওই জিনের মুখ হয়ে গেছে, হুবাহু হুবাহু। তুই কি এখনো নাটক করবি? মুখ তাড়াতাড়ি বন্ধ কর, তুই কিন্তু নিজের রূপে আয়া পড়ছস। আমি তোর দেখতে পেতেছি তোর রূপে তোরে। হুজুর দেখেন কত বড় নাটক করতেছে,
দেখতেছি। পরে ওটা দিয়ে পরে দেখাবো ভাই আপনাদের, কারণ আপনার আবার এর করলে আপনার আবার ক্ষতি হবে, ঠিক না? আমি চাই যেন আপনার ক্ষতি না হয়। হ্যাঁ, আজ ওরে ধরতে আছি আমি, ওকে?
অনেক বড় পাজি,
কালকে রেখে গেছে, ওরে এখনো পাইনি আমি।
সকাল থেকে কয়েকবার ফেলাই দিছি প্লাস।
তো আমার থেকে অনেক চালাক।
হ্যাঁ, ওর সালাকি ধরতে আছি আমি, ঠিক না?
ওর আসল রূপটা তো অনেক ভয়ঙ্কর, আমি তো মাত্র দেখলাম আইছিল।
হ্যাঁ, 3 নম্বর গলা ব্যথা করবে একটু, কাজ করছি না, একটু ব্যথা করবে, ঠিক আছে? আমরা ওটা চলো, কাপড় ঠিক করো। আমার ওয়ার্ডরোবের এখানে কে আছে ওইদিকে কেউ থাইস না। আমার ডয়ারের ভিতরে একটা কস্টিপ আছে দেখ। কি নাম মা তোমার? হ্যাঁ, সুমনা।
সুমনা,
বাড়ি কই?
বাড়ি আমরা মিরপুর থাকি।
মিরপুর। বাড়ি কি বোলা?
হ্যাঁ বলো বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁড়াও, ওকে। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আগামী পরবর্তী ভিডিওতে দেখা হবে। যাও যান, সবাই বেরিয়ে যান, যান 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 ভাইয়া, সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান, যান
আমাদের রোগী আছে।
যান যান, বসেন বসেন।
আচ্ছা অমু, ওই আমার ওখানে বসেন, যান যান যান।